মধুপুরে এটার তার নাম কি?
এক মিনিট পরে ফোন দিয়েছি।
টাঙ্গাইল Madhupur.
এটা হলো আমাদের বৃহত্তর আউশনা ইউনিয়ন ইউনিয়ন শেষ সীমান্তে এবং কি মহিষমারও শেষ সীমান্তে মাঝখানে রাস্তাটা, হ্যাঁ, বিগত একাত্তর
মহিষমারার শেষ সীমান্তে যে আপনার এই যে এই এই যে দেখতেছেন রাস্তাটি, এই রাস্তাটি একটি বেহাল দশা দেখতেছেন। এটা একটা ছোট আকার একটি নদী বললেই চলে, কারণ যে পরিমাণে একাত্তরের পরে এরকম পরিস্থিতি কিন্তু
একাত্তরের পরেই বেশি বলা চলে যে রাস্তাটার প্রতি কোনো নজরবিহীন বা কেউ দেয়নি।
নজর দেয়নি। আমি এলাকার একটু মানুষের সাথে কথা বলে দেখি এই রাস্তাটি হঠাৎ করে এরকম পরিস্থিতি বা এটার কি অবস্থা। আপনার এই দেখতেছি রাস্তাটি একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তো হঠাৎ করে আপনারা এ দেখতেছেন একটু আপনারা একটু মানববন্ধনের মতো দাঁড়াইছেন, এটার কেমন আপনারা কি চাচ্ছেন যে এই রাস্তাটা কিরকম কি বুঝেন?
এটা চাচ্ছি বলতে হলো ভাই, আমাদের এটা হলো দীর্ঘ অনেক বড় একটা রাস্তা ভাই, এলাকায় অনেক কাঁচামাল, তারপর হলো আপনার অটোমোটো আছে এলাকায়, আনস আছে ভাই, এতে যাতায়াত খুবই কষ্ট ভাই।
জি
আমি চাইতেছি যে ভাই আমাদের উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তা বা আমাদের প্রশাসক বা যারা ইউনিয়ন উপজেলা দায়িত্বে আছেন, ইনারা যেন অতি তাড়াতাড়ি এই রাস্তাটা আমাদেরকে
হুম হুম
রাস্তাটা মেরামত করে দেয়।
মেরামত করার কাজটা করে দেয়।
তবে আপনি তো দেখলাম রাস্তাটি আপনার একেবারে চলাচলের অপযোগী, সেতে এখানে কি কাঁচামাল কিরকম, মানে এদিকে কাঁচামালে কেমন,
অনেক অনেক ভাই, এটা তো অনেক বড় একটা এলাকা ভাই,
অনেক অনেক হাজার হাজার কাঁচামাল এই জায়গা থেকে অনেক কষ্ট করে মানুষ বের করছে এবং হাটে নিয়ে বিক্রি করতেছে।
প্রায়
লাখ লাখ টাকা কাঁচামাল ভিতরে আছে, সামনে অনেক বাড়িঘর আছে, লোকজন আছে।
মানে আপনার এগুলা
হ্যাঁ,
সামনের সন্দেশপুর রাবার বাগান এরকম
আপনি বাইর করার কারণে অনেক মাল মনে হয় নষ্ট হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায় ভাই,
অনেক নষ্ট হয়েছে,
তো
অটো নষ্ট হয়ে যায়,
অটো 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 উল্টে যায়,
ভাই এটা কিরকম, মানে একেবারে আপনার কিরকম কৃষকদের ভোগান্তিটা আপনি কেমন মনে করেন?
অনেক অনেক ভোগান্তি।
খুবই খুব খুব খারাপ অবস্থা ভাই, খুব দূর দেখেন না রাস্তার অবস্থাটা কি ভাই, খুব দুর্ভিক্ষ এলাকা এটা।
অনেক কঠিন অবস্থা হয়ে গেছে।
তো আপনারা তো এলাকার বাসী, আপনারা আসলে কি চাচ্ছেন এই রাস্তাটার যে পরিস্থিতি দেখলাম তাতে আপনারা
আমরা চাই।
রাস্তাটা যাতে দ্রুত মেরামত করা হয়, যাতে এই রাস্তাতে আমরা চলাফেরা করতে পারি, কৃষক জানি এই রাস্তায় চলাফেরা লাভবান হতে পারে। অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এই
কৃষি আবাদে সমস্যা হয় কিনা?
হুম অবশ্যই সমস্যা হয় ভাই।
হয় সমস্যা, অটো মানুষ যাইতে পারে না।
কাকা আপনি তো এখানে এরকম আরো এরকম পরিস্থিতি দেখছেন কিনা? না এর প্রথম এরকম
না না, এরকম পরিস্থিতি নেই। এই রাস্তা দিয়ে মনে করেন প্রচুর পরিমাণে আনারস কলা আবাদ হয়, কিন্তু রাস্তাটা অনেক বাইরে বার পায় না, লোকজন আবার পায় না।
মানুষজন বাইর করতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে দর্শক দেখেন, আসলে যে পরিস্থিতি রাস্তাটির একেবারে কিন্তু নাজেহাল পরিস্থিতি বলা চলে।
এটা খুবই।
এটা।